পৃথিবীর বুক চিরে আবারও 90 ফিরে আসুক, কারণ আমাদের 90 দশকে এক হাত লম্বা কলম পাওয়া যেত। আর একটা কলম ছিল যার কালি চার রঙের। মাঝে মাঝে এর চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দেবো বলে। আসতে দেরি হলে অধৈর্য হয়ে নিজেই বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম, আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে সাথে সেখানেই যাচ্ছে। কারেন্টের সুইচের দুই দিকে আঙ্গুল চেপে ওটাকে অন অফের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। ক্লাসে কলম খেলতাম, কাগজ কেটে চোর ডাকাত বা পুলিশ খেলতাম। আমরা যখন ছোটো ছিলাম, দেয়াশলাইয়ের বাক্স দিয়ে টেলিফোন বানিয়ে বন্ধুদের সাথে কথা বলতাম। কলাপাতা আর বাঁশের চাটাই দিয়ে দোকান বানিয়ে মিছিমিছি কেনা বেচা খেলতাম। বৃষ্টি এলে কচু পাতার ছাতা মাথায় দিয়ে কত যে ঘুরে বেরিয়েছি আমরা। সুপারের খোলা বা সাইকেলের বিয়ারিং দিয়ে গাড়ি বানিয়ে চড়তাম। দুপুরে সবাই মিলে একসাথে হৈ হৈ করে নদীতে ঝাঁপিয়ে গোসল করতাম। রাতে জোনাকি পোকা ধরে ধরে কাচের বয়ামে ভরে রাখতাম। ৮ আনা দিয়ে নারকেলের আইসক্রিম খেতে না পারলে মনটাই খারাপ হয়ে যেত। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম মিনা কার্টুন দেখব বলে। ছুটির দিনে দুপুরে বাংলা সিনেমা দেখার জন্য টিভির সামনে হুমড়ি খেয়ে পড়তাম। টেলিভিশনে ছবি ভালো করার জন্য অ্যান্টেনা ঘুরিয়ে কত কসরতই না করেছি। সন্ধ্যার পর Alif Laila, Sinbad, Robin Hood, MacGyver, Mister Bean দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের বিচি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের ভেতরে আবার গাছ না গজায়। মাথায় মাথায় ধাক্কা লাগলে সিংহ গজানোর ভয়ে ইচ্ছে করে আরেকটি ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে লাফ দিতাম, যাতে সে আর লম্বা হতে না পারে। কত যে মিষ্টি কুসংস্কারের মধ্য দিয়ে বড় হয়েছি আমরা। বিকেলে কুতকুত, কানামাছি, গোল্লাছুট, বউচি, লুকোচুরি না খেললে আমাদের দিনটাই যেন মাটি হয়ে যেত। কাগজের নৌকা বানিয়ে খালে বিলে ভাসিয়ে দিতাম। বার্ষিক পরীক্ষা শুরুর আগে থেকেই মামা বাড়ি যাওয়ার সব প্রস্তুতি সেরে ফেলতাম। সে এক অন্যরকম উত্তেজনা। ডিসেম্বর মাস আর শীতকালটা আমাদের সময় রংধনুর মতো রঙিন ছিল। তবে ডিসেম্বরের ৩১ তারিখ যতই এগিয়ে আসতো, মনের মধ্যে ভয় ততই বাড়ত। ওই দিন যে বার্ষিক পরীক্ষার ফল বের হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।